আপু, গরমকালে রোদে গেলে ত্বকটা পুড়ে যায়, দাগ পড়ে, স্কিন তেলতেলে আর একদম রুক্ষ হয়ে যায়, হঠাৎ করে পোর্সও বড় দেখায়। এক্ষেত্রে ন্যাচারাল কি প্রোডাক্ট আছে যেটা সবকিছু সমাধান দিতে পারে? গরমকালে এই সমস্যাটা একদম কমন। রোদে পোড়া দাগ, অয়েল কন্ট্রোল ঝামেলা, টেক্সচার আর পোর্স, এই সব কিছুর জন্য একেবারে পারফেক্ট সলিউশন হতে পারে Barmiz Thanaka Pack. এই প্যাকটি তৈরি হয়েছে প্রকৃতির থানাকা ছালের নির্যাসে, যা বহু শতাব্দী ধরে মায়ানমারে ব্যবহৃত হচ্ছে ত্বকের সৌন্দর্য রক্ষায়। এতে আছে Thanaka Extract, যা স্কিন ঠান্ডা রাখে, রোদে পোড়ার দাগ হালকা করে এবং প্রাকৃতিক UV সুরক্ষা দেয়। Root Powder ও Glycerin, যা ত্বকের গভীরে গিয়ে মৃত কোষ দূর করে এবং হাইড্রেট রাখে। কুলিং ও সুদিং ইফেক্ট, যা গরমে আরাম দেয়, র্যাশ বা লালচে ভাব কমায়। প্রাকৃতিক UV প্রটেকশন, যা ত্বককে রোদের ক্ষতিকারক প্রভাব থেকে বাঁচায়। তবে মনে রাখবেন যে এটি SPF সানস্ক্রিনের সাথে ব্যবহার করাই ভালো। তৈল নিয়ন্ত্রণ ও পোর্স টাইটেনিং, যা অয়েল স্কিনের জন্য বেস্ট, পোর্স ছোট করে, স্কিনকে মসৃণ রাখে। অ্যান্ড ইভেন টোন, তার মানে হচ্ছে নিয়মিত ব্যবহারে ত্বকের দাগ, ব্রণের দাগ, আনইভেন টোন ধীরে ধীরে হালকা হয়। কিভাবে ব্যবহার করবেন ভাবছেন? খুবই সিম্পল। যদি শুষ্ক ত্বক হয় 5 থেকে 10 মিনিট রাখুন। যদি তৈলাক্ত ত্বক হয় 10 থেকে 15 মিনিট রেখে ধুয়ে ফেলুন। আর অবশ্যই সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করুন। দেখবেন মাত্র 7 থেকে 10 দিনের ব্যবহারে স্কিন হবে ফ্রেশ ও দাগহীন। আর সবচেয়ে ভালো কথা, এটি একদম ন্যাচারাল ও হার্বাল, কোনো কেমিক্যাল ইনগ্রিডিয়েন্টস নেই। 100% অরিজিনাল প্রোডাক্ট পেতে আজই অর্ডার করুন Beautyology-তে। ইনবক্স করুন বা কল করুন এখনই, অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে।